কি বলবো দুঃখের কথা ভাই, আজ যদি আমার মিনসে আসে তার একদিন হলে আমার একদিন, দেখে নেবে স্বামীকে কেমন করে সাহায্য করতে হয়। ও ভাবি তোমাদেরকে বলছি, আমার কাছ থেকে শিখে নেবে। যেমন হলুদ জব্দ হয় শিলে, আর আজকে আমার ভাতারকে জব্দ করবো এক কিলে। এমন একটা মুখ পোড়া মিনসের সঙ্গে আমার বিয়ে দিয়েছিল, আমার বাবা মা চোখ ছিল না, আজকে শুধু বাড়িতে ঢুকে দেখা।
হ্যালো যাক ভাই, বড় আশা করে বিয়ে করেছিলাম, বউ পেয়েছি মনের মতো, বোঝা ভালোবাসে। যদি আপনাদের বলি কেউ বিয়ে করবেন না। বলি কই গো, বলি বাড়িতে আসো নাকি?
আমি বুঝতে পেরেছি ওই না মনে ঘাটে মোড়া এসেছে। আজকে শুধু একবার ঢুকে দেখা, বাড়িতে দেখে নেবে কেমন করে সাহায্য করতে হয়।
বাজে কথা বলবে না, হাজার হলেও তোমার আমি স্বামী।
শুধু খেতে পড়তে দিলেই স্বামী হয় না, না গো, স্বামীর দায়িত্ব পালন করতে হয়। আজ যদি দায়িত্ব পালন না করে, আমি কথা দিচ্ছি, দেখো এখানে আমার দেওয়ার দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে আমি চলে যাব। ওর সঙ্গে, হ্যাঁ তোমার সঙ্গেই যাবো, তুমি কোনো চিন্তা করো না। আজকে শুধু ঢুকুক।
আরে কি হয়েছে?
এইদিকে এসো।
আরে কি ব্যাপার?
শোনো, এতদিন হয়ে গেল, দশ বছর হয়ে গেল, কোথায় গেছিলে, কি করতে, কেন গেছিলে বলো?
শোনো, আমরা হলো বেটা ছেলে, একটু চুল্লু খাবো, একটু বাংলা খাবো, একটু গেজা খাবো। পাড়ার যদি কারোর মশারি না তুলবো, যদি মাসে দশটা মিটিং না বসবে, বেটা ছেলে কেমন করে হলাম?
ও চাচা তুমি করো,
বলে কিসের অভাব তোমার?
এই তুমি করো, তুমি করো, আমি অন্য কিছু বলিনি। তোমাকে কি করতে বলেছি জানো? তোমার ছেলের বিচার তুমি করো তাই বলেছি।
আরে আবার কাকা কি বলবে?
এই, তোমার মশারি তুলবে মানে নিচে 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 কথা বলবে। আমি যদি কোনো ছেলের মশারি তুলে ঢুকে পড়ি, তুমি কি মেনে নেবে সেটা?
হ্যাঁ
কথা বলবে স্যার, লাইনে বলো।
শোনো, আমরা হলো পুরুষ, আমরা দশ ঘাট মেরে ঘরে আসতে পারি। আর মেয়ে ছেলে যদি কারোর সাথে হাসে, কোনো পুরুষ তা সহ্য করবে না, মেরে দাঁত মুখ ভেঙে দেবে।
একটা কথা শোনো, তোমাকে একটা কথা বলি শোনো।
বলো।
আজকে দশ বছর হয়েছে ভাই বিয়ে হওয়া। ভাবি তোমাদেরকে কি বলবো দুঃখের কথা, এই মাঠে পায়খানা করতে করতে আর লোকজন যায় ভাবি, আমার এত লজ্জা লাগে। এই মুখ পোড়া মিনসেকে কবে থেকে বলছি যে একটা পায়খানা করো বাড়িতে, একটা পায়খানা করো বাড়িতে, কিছুতেই করবে না। তার জন্য বলছি আজকে আসলে দেখবে আমার ভাতারকে কেমন করে জব্দ করতে হয়। তাই এই মুখ পোড়া মিনসে যদি পায়খানা বাথরুম বাড়িতে না বানাই, তবে আজ থেকে আমি মাঠে পায়খানা করব না। এই বাড়িতে যে হাঁড়ি কুড়ি বাথরুম যা কিছু আছে এটা আমি পায়খানা করব, আর ওকে দিয়ে ফেলতে পাঠাবো রোজ মাঠে।
শোনো, তোমার কোনো অভাব আমি দিয়েছি, কিছুর অভাব নেই।
কি
তাই আমার একটাই অভাব, শুধু ঘরে ভাই পায়খানা বাথরুমটা নেই। আমি মেম্বারকে দরখাস্ত করেছি, মেম্বার বলছে আগামী মাসে আমার পায়খানা বাথরুম দেবে, এই কথাটা সহ্য করো, কেমন?
তাই বলেছো?
হ্যাঁ।
তাই কথা কি বলে জানো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
কি? একশো বার।
তো তোমাকে তো অবশ্যই কাজটা করতে হবে, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ।
তাই তোমাকে কি বলছি জানো, এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পরাইছে।
কি?
এই নাগর আমার চাল চলনে সন্দেহ কইরাছে, তাই তো আমায় লঙ্কা লেবুর মালা পরাইছে। হই নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি কইরাছে গো, নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি কইরাছে।
কি ব্যাপার? বাহ,
এই মাস্টার দাঁড়াও, দেখেছো ন মাস হয়ে গেছে ভাই, দশ দিন বাকি ছিল, এই গানের মধ্যে সেটাও হয়ে গেছে। এ দেখো এটা পেয়েছি। এই যাবি না কেন রে? আম্মা বল, থাম একটু পরে তোর বাবার সঙ্গে নাচ করছি, দেখছিস না দুধ দিব একটু পরে, দাঁড়া, কান্দিস না বাপ। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি কইরাছে গো, নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি কইরাছে। আরে আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই ঘাটের মরা বুড়োর প্রেমে গতর ভরে না। ওই আমার জ্বালায় আমি বুঝি কইতে পারি না, এই ঘাটের মরা বুড়োর প্রেমে গতর ভরে না। আরে উথাল পাথাল করে প্রেম প্রীতির জ্বরে, উথাল পাথাল করে প্রেম প্রীতির জ্বরে কপাল পুড়াছে। নাগর আমার বুড়া ভাব আমার নজর বন্দি কইরাছে গো, নাগর আমার বুড়া ভাব আমার নজর। এই মাস্টার,
আস্তে
তোমাদের খুব আনন্দ লেগেছে তাই না? আমার মুখ পোড়া আমি সেদিকে পায়খানা বাথরুম করে দিচ্ছে না, আজকাল মজা দেখাচ্ছি। শোনা, যতই তুমি আমার স্বামী হও না কেন আমি তোমাকে কিছুতেই মানি না।
বলো।
তাই আজকে আমি তোমার কি করেছি জানো? তুমি যে আমাকে ওই নতুন হাঁড়িটা কিনে দিয়েছিলে ভাত রান্না করার জন্য, ওই হাঁড়িটা আমি পায়খানা করেছি আর আমি মুখ বেঁধে রেখেছি।
হ্যাঁ, কে?
তাই তুমি একটু দাঁড়াও, আমি নিয়ে আসছি।
বেশ, যাক ভাই, আপনাদের সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা ঘরে ঘরে কখনো পায়খানাটা করবেন। একবেলা খেলেও কেউ জানতে পারবে না, কিন্তু যদি পায়খানা ঘরে না থাকে মাঠে পায়খানা করতে গেলে জরিমানা হবে।
এটা কি
এই দেখো শোনো, এই হাঁড়িতে আমি পায়খানা করেছি,
এত এতগুলো?
এটাতে তাও কম হয়ে গেছে, আর একটু বড় লাগতো।
এটা আমি কি করব?
এটা এটা হাতে করে নিয়ে যাবে, ওটাতে আমি পায়খানা করেছি।
যদি তোমার পায়খানা আমি যদি মাথায় ফেলি মানুষের মান সম্মান থাকবে আমার?
তা আমি কেমন করে বুঝবো? তুমি যদি না যাও তাহলে তাই করতে হবে, তাই না বলো?
তুমি একটা মাস সহ্য করতে পারলে না।
আমার দুঃখ মাইক ম্যান ছাড়া কেউ বুঝে না, আমি জানি না
মাইক ম্যান তাহলে হয়ে গেছে নাকি?
কবে থেকে, দু বছর আগে।
ওটা কি?
এইটা এইটা হলো আমি পেশাব করেছি।
এটা এটা প্রস্রাব।
এই দুটো তুমি ফেলে আসবে, যাও ফেলে আসো।
কে? শোনো
যতক্ষণ না ফেলে আসবে ততক্ষণ তুমি আজকে খাওয়া দাওয়া তোমার সবকিছু বন্ধ। যাও,
বেশ, তুমি যখন বলছো তোমার পায়খানা প্রস্রাব ফেলে ম্যাম ফেলে আসবো, কিন্তু এই কথাটা কাউকে বলো না, কেমন?
যেমন কর্ম তেমন ফল। না না আমি কাউকে বলবো না, বললে দেওয়ারকে একবার বলবো।
তাহলে আমার মান সম্মান থাকবে না। যাক মেম্বার সাহেব, আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনি দয়া করে অগত তিন দিনের ভিতর পায়খানাটা তো দিন না ভাই।
যাও তাড়াতাড়ি যাও, যাও বল।
যাচ্ছি তো,
তো যাক আমি চলে যাব।
চললাম।
দাঁড়াও তুমি একটু দাঁড়াও, যাও ফেলে আসো যাও। তবে আমার স্বামী চলে গেল, আমি পায়খানা পেশাব করেছি ফেলতে। আজ যদি ধরা খাই এমন কেলান খাবে না তো বুঝতে পারবে যে কেমন লাগছে আজকে, তাই না বলো? হ্যাঁ তাই শোনো, আমার স্বামী গেছে পায়খানা ফেলতে, আমাকে রান্না করতে হবে, আমার আবার হাতে টাইম নেই, খুব সময় অল্প, বুঝতে পেরেছো? ও গাছে ফল ধরেছে, লোকের নজর পড়েছে, কাঁচা এ ফল ওরা বুঝি আর পাকতে দেবে না, কাঁচা এ ফল ওরা বুঝি আর পাকতে দেবে না।
চলো
আমি বেড়া দিয়েছি বাগান আগলে রেখেছি, আমি বেড়া দিয়েছি বাগান আগলে রেখেছি, আমার জিনিস আমার করে রাখতে দেবে না।
যাক ভাই, অনুরোধ, আমার যে হাল আপনারা সবার চোখে দেখতে পাচ্ছেন, অনুরোধ করে বলছি, ওকে তো মেম্বার হাতে পায়ে ধরে ওখানে পায়খানা আর বাথরুমটা করবেন, নাহলে বইয়ের পায়খানা ফেলতে ফেলতে জীবনটা বরবাদ হয়ে যাবে। আর এই কথা কাউকে বলাও যাবে না। যাক, এই তো সেই বাবলা বাগান, এই বাবলা তলা তলে ফেল আমি টুক করে পালাই। বাবা একবার টাটকা প্রস্রাব গো, এত সুন্দর কালার। যাক ভাই কেউ নেই, এই সুযোগ আমি পালাই।
হারামি লোককে বললাম মিষ্টি, গেই দেখছি বেলা বারোটার একটার সময় কোনো দোকান খোলা থাকে, গেই দেখছি গোবিন্দর দোকানে তালা মারা। আমার মন বলছে মনে হয় খেতে চলে গেছে। এত বললাম যে মিষ্টির দামটা দাও, ওখানে না হলে আর এক দোকানে কিনবো। তা বললো না, মাঠ দিয়ে আবার বলছে একশো কিলোমিটার এক দৌড়ে চলে যাবি, তাই বলছে। তা কপাল খারাপ, বোনটাকে বলবো পাড়ায় মেলা বসেছে, কত মিষ্টি খাবি, জিলাপি খাবি, তোকে গামলায় ফেলি দিব, রসগোল্লার গামলায় সাঁতরাবি, যেভাবে হোক চিটারি করি মিথ্যে কথা বলি নিয়ে আসতে হবে। আরে হারামি চিটার লোক, বোনটাকে আনবেও না, ও টাকাও খরচ করবে না জানেন। এই আই ধরবো, আইলে আইলে একশো কিলোমিটার তো ও এক দৌড়ে চলে যাবো। এই দিক দিয়ে যাবো, গিয়ে বোনটাকে বলবো চ মিষ্টি টাকা খরচ করে কিনে নিয়ে বাড়ি থেকে যত পারবি তত খাবি। হ্যাঁ তাই বলি ওকে যেভাবে হোক ফাঁকি দিয়ে বন্ধ কেন একবারে একবারে বন্ধ কেন রে। তাই যে মানুষে বলে যে আল্লাহ কি ভগবান দিলে মানুষকে মাটির তল থেকেই দেয়। কোন শালা মনে হয় কুটুম বাড়ি যাচ্ছিল আমার মতোই, দিয়ে মনে হয় পেটে গন্ডগোল ফন্ডগোল করেছে, মনে হয় এই মিষ্টির হাঁড়ি আর এই ও বাবা এক বোতল কান্টিও হয়ে গিয়েছে। আর আপনারা জানেন না, দাদা বললে ওই জামাইটা বলে এত মাতাল যে কদিন আমাদের বাড়িতে অষ্টমঙ্গলা করেছে ডেলি দাদাকে হয়রান করেছে, ডেলি এক বোতল করে মদ লেগেছে লেগেছে। ভালোই হবে, এই মদটা আমাদের সেই জামাইয়ের হাতে তুলে দেবো। আর আমার বোন তো মিষ্টি পালে পাগল একবারে। তাই শালা হাঁকছে হাঁকছে না পাচ্ছে রে, পট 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 করছে কেন? আমার মন বলছে শালা আম খেয়েছে, আম খেয়ে মনে হয় পেটে গন্ডগোল করছে, তাই তুই পট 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 করছে। যাই হোক দেরি করলে হবে না, যদি পায়খানা হয়ে যায় তাহলে চলে আলে পারে এ মিষ্টির হাঁড়ি আর এই মদের বোতল আমার কপালে আর হবে না, তাই এগুলাকে নিয়ে আমি মাঠে মাঠে পালাই হবে হবে। বাবারে মনে হয় দশ কিলো হবে। আমার বোনটা যা মিষ্টি পালে যা খুশি হবে। বাবারে মানুষ হইয়া খাই কি করি রে, বাবারে গ্যাস কি করে, ওই শালাকে যদি মদের বোতল দেখায় না তো পাগলের মতো খাবে। আর আর এই রসগোল্লা আমার বোনটার হাতে তুলে দেবো। যাই যদি আবার কেউ চলে আসে তাহলে এক্ষুনি থাপা দিয়ে কেড়ে নেবে। এখানে ওরে শালা, তুই এখন পক পক করে পা দেয়, আমি চললাম। শালার পেটে গন্ডগোল হয়েছে, হাগা থেকে পাত বসিয়েছে শালা। থাক, এটা আমি কেটে পড়লে।
হ্যালো হ্যালো শেফালি, আরে তুমি গেলে কোথায়? তোমার কাজ করে আমি চলে এসেছি, কেউ দেখতে পাইনি। টুক করে ফেলেছি, টুক করে চলে এসেছি।
এই শোনো, আমার রান্না বান্না পুরো কমপ্লিট, তাই বলছি তুমি একটু অপেক্ষা করো, আমি চান করে এসে তোমাকে খেতে দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ বেশ বেশ, আমার চরম খিদে পেয়েছে।
হ্যাঁ তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে?
বেশ।
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে।